গুড আফটারনুন, কেমন আছেন সবাই? আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। তো আজকে আমি, আমার বাবা, মা, দাদা আর আমার ভাইপো, আমরা সবাই টোটোয় করে যাচ্ছি বাঁকুড়ার শুশুনিয়া পাহাড় থেকে যে জল নিয়ে এসে এক্তেশ্বর ধামে জল ঢালে, তো আমরা সেইখানেই দেখতে যাচ্ছি। তো আমরা শুশুনিয়া পর্যন্ত যাব না, আমরা যাব ছাতনা পর্যন্ত, কারণ বাবা যাচ্ছে তো অতটা রাস্তা বাবা যেতে পারবে না, তো আমরা ছাতনা পর্যন্ত যাব। তো প্রথমে আমরা এখানে বাঁকুড়ার বাজারগুলো পেরিয়ে যাচ্ছি। এ দেখুন, বাবার ভক্তরা সব জল নিয়ে আসছে বাবার মাথায় ঢালতে। তো এই বাঁকুড়া শুশুনিয়া পাহাড় থেকে জল নিয়ে এক্তেশ্বরে যে জল ঢালতে যায়, তাও আবার 40 থেকে 45 কিলোমিটার এতটা পায়ে হেঁটে যেতে হয়। তো ওখানে রবিবারে, মানে এই শ্রাবণ মাসের যে রবিবারগুলো, সেই রবিবারেই শুশুনিয়া পাহাড় যায়। আর প্রথমে গাড়ি করে সবাই যায়, তারপরে ওখানে বাঘের মুখ থেকে, মানে পাহাড়ের কোলে বাঘের মুখ থেকে জল অনবরত পড়তে থাকে। সেই জল সবাই নিয়ে তারপরে পায়ে হেঁটে সব আসে এক্তেশ্বর। এক্তেশ্বরে সোমবার ভোর থেকে লাইন পড়ে যায় একদম রাস্তা পর্যন্ত। সেখানে সবাই লাইনে দাঁড়িয়ে আর বাবার মাথায় এক এক করে জল ঢালে। তো বুঝতে পারছেন যে কতটা হেঁটে তাদেরকে যেতে হয়, তারপরে সেখানে আবার লাইন দিয়ে জল ঢালতে হয়। এটাও একটা বাবার মাহাত্ম্য। আর এই যে বাঘের মুখ থেকে জল বের হচ্ছে, মানে পাহাড়ের কোল থেকে, তো এই জলটা যে কোথার থেকে আসছে আজ পর্যন্ত কেউ বলতে পারেনি। আর এই জল সারা বছর একইভাবে পড়তে থাকে। আর এই জল খাবার জন্য খুব ভালো। ওখানে যারা আশেপাশে থাকে তারা সবাই এই জল খাবার জন্য নিয়ে যায়। আর অনেকেই এই জল বোতলে করে ভরে নিয়ে আসে, বাড়িতে রাখে, এটাও খুব ভালো।
আর এই যে আমরা বলতে বলতে পৌঁছে গেছি অনেকটাই। তো এখানে দেখুন ভক্তগুলো সব কি সুন্দর, কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে রেস্ট নিয়ে নিয়েও যাচ্ছে, আবার কেউ শুধুই পায়ে হেঁটে চলে যাচ্ছে। তো অনেক জায়গাতে খাবারের ব্যবস্থাও করা হয়েছে, তারা সেখানে রেস্ট নিচ্ছে। আর মাঝে মাঝে মানে যতবার খেতে খাবে ততবার আবার চানও করতে হবে। তো চান করে আবার তারা হাঁটতে শুরু করছে। তো দেখুন অনেকটাই চলে এসেছি। তো এখানে আমার এই যে এই জল ঢালতে আমার দুটো দিদি দাদা ওরা গিয়েছিল। তো আমার বড় দিদি যখন গিয়েছিল তখন নাকি খুব রোদ ছিল, পুরো রাস্তাটা রোদে হেঁটে হেঁটে এসছিল। তো ওর পায়ে বড় বড় ফসকা হয়ে গেছিলো। মানে যখন জল ঢেলে মানে এসে বাড়িতে এসেছে তখন দেখছে পায়ে ফসকা হয়ে গেছে। আবার সেই পা নিয়ে সকালে ভোরবেলাতে আবার লাইন দিয়ে বাবার মাথায় জল ঢেলে এসেছিল। তো দেখুন আমরা ছাতনা পর্যন্ত গিয়ে পরে আমরা ঠিক করেছি ওখানে খানিকক্ষণ দাঁড়িয়ে দেখব, তারপরে আমরা চলে যাব একটা গ্রামের রাস্তা ধরে বাড়ি। তো রাস্তায় যেতে যেতে খুবই ভালো লাগছে দেখতে। আমাদের যে বাঁকুড়ার এক্তেশ্বরে প্রত্যেক সোমবার খুব ভিড় হয়, আর বাবার মাথাতে জল ঢালতে আসে অনেকেই। আর তারপরে এই তো দেখুন রাস্তাতে আমরা অনেকটাই চলে, দেখুন তখন বিকেল হয়ে গেছে, দেখুন সূর্যটা আস্তে আস্তে ডুবছে। তো আমাদের খুব সুন্দর লাগছে আশেপাশটা দেখতে। তো বলল, দাদা বলল যে আগে একটা মেলার মতন বসেছে আর একটা বড় পুকুর আছে, ওখানে সবাই ঠেলাতে মানে গাড়িতে খাবারের ব্যবস্থা আছে। তো ওখানে গিয়ে খানিকক্ষণ দাঁড়াবো, দিয়ে আমরা দেখব সেখানে। তো এই দেখুন আমরা যাচ্ছি এখনও।
তো এই দেখুন চলে এসছি আমরা, এইখানে গাড়িটা আমাদের দাঁড়িয়েছে। তো আমরা আগে যাচ্ছি বড় পুকুরটা দেখতে, যেখানে অনেক ভক্ত এখানে রেস্ট নিচ্ছে আর অনেক ভক্ত খাবার খেয়ে চানও করছে। এই দেখুন মেলাটা। খুব সুন্দর লাগছিল এখানে। আর পুকুরটা অনেক বড়। এই পুকুরেরও কোনো কাহিনী আছে, বলছে এখানে নাকি চান করা খুব ভালো এই পুকুরটাতে। তো আর এই দেখুন এক মানে এই শিবটাকে করেছে আর এটাকে কাঁধে করে অনেকজন মিলে চাপিয়ে নিয়ে আসছে। আর এখানে সব বাঘগুলো রেখেছে যারা খাবার খাচ্ছে। এই থলেগুলোর মধ্যে কলসিগুলো আছে, জল নিয়ে যাচ্ছে। আর এ দেখুন ছোট্ট মতন কালো শিবটা বাঁকে করা আছে। আর এখানে নিরামিষ খাবার বিক্রি হচ্ছে, যারা খাবার মানে খিদে পেয়েছে তারা এখানে খাচ্ছে। অনেক ভক্ত আছে যারা এমনি কিনে খায়, মানে যে ফ্রিতে খাওয়াচ্ছে সেখানে খায় না। তো এই দেখুন যাচ্ছে সবাই। তো আমরা এবারে ঠিক করলাম যে আগে গিয়ে পরে একটু চা খেয়ে নেব, তারপরে আবার যাব। তো এইখানে দাঁড়িয়ে গেলাম চা খাবার জন্য। চা আর সিঙ্গাড়া খাচ্ছি আমরা সবাই।
তো ওই দেখুন, আমরা এখানে চা সিঙ্গাড়া খাওয়া হয়ে গেছে, তারপরে আরও আগে যাচ্ছি। তো এবারে আমরা চলে এলাম এই গ্রামের রাস্তা দিয়ে। তো এখানে ট্রেন আসবে, তো এখানে দাঁড়িয়ে গেছি। তো এই দেখুন চারিদিকে খুব সুন্দর লাগছে দেখতে, আর ট্রেনটা এবারে আসবে। তো এটা আমরা যাচ্ছি একটা গ্রামের রাস্তা দিয়ে। এই রাস্তাটা হচ্ছে বাঁকুড়ারই, মানে ছাতনার থেকে একটা রাস্তা চলে গেছে। তো আমি এটার নাম ঠিক জানি না। তো দাদা বলল যে এই রাস্তাটা খুব সুন্দর, তো এখান থেকেই চল। তো এইখানে দেখুন দুদিকে জঙ্গলের মতন আর মাঝে রাস্তা। তো আমরা মোটামুটি এখানে আমাদের অনেকটাই টাইম লেগে গেল যেতে, কিন্তু দেখতে বাইরের দিকে খুব সুন্দর লাগছিল আর পুরো হাওয়া দিচ্ছিল। এই দেখুন জঙ্গল জঙ্গল চারিদিকটা। আমাদের যেতে যেতে অন্ধকার হয়ে গেল, আর অন্ধকারের মধ্যে দুপাশারি জঙ্গলের মাঝে আমরা যাচ্ছি। তো আমরা পৌঁছে গেলাম। এটা হচ্ছে বাঁকুড়া জুনবেদিয়া মোড়। জুনবেদিয়া মোড়ে চলে এলাম। আর রাত হয়ে গেছে। আর আমরা যখন আসছিলাম তখন রাত হয়ে গিয়েছিল, অন্ধকারেই আমরা জঙ্গলের মধ্যে আসছিলাম। তো এখানে লাইট দেখে একটু ভালো লাগলো রাস্তাতে। তো আমরা এবারে চলে এলাম সতীঘাট। এখানে আবার দাঁড়িয়েছে, আমরা খাবো ভুট্টা পোড়া। তো এখানে দেখুন শুধু পরপর লাইন দিয়ে ভুট্টা পোড়ানো হচ্ছে। তো সবাই ঠিক করলাম একটা করে ভুট্টা পোড়া খাবো। তো আজকের এই ভিডিওটা আমার এতটুকুই। আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে দিবেন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনা করি। আজকের মতন টাটা।